নমস্কার বন্ধুরা, T M S YouTube and Facebook channel সকল বন্ধুদের স্বাগত জানাই। রুদ্রনীল মিউজিক এখানে বারো পিস বক্স নিয়ে ডিজে সার্জেন স্টাইলে সেই লেভেলে বাজাচ্ছে, সাথে রয়েছে কিন্তু নতুন অপারেটার আর সেই লেভেলের সেট আপ। কারণ সার্জেন স্টাইলে যখন রুদ্রনীল বাজে তখন লুকআপটাই আলাদা। তো রুদ্রনীল মিউজিক এখানে সুখচন্দ্রপুর আজকে সেই লেভেলে বাজাচ্ছে। দেখুন বন্ধুরা ভিডিওর মাধ্যমে যে রুদ্রনীল মিউজিক ডিজি চালানোর পর কি ভয়ঙ্করভাবে বাজছে। ডিজিতে দেখতে পাচ্ছেন জল ভরা চলছে, না জল নয় তেল। দাদা পেট্রোল না ডিজেল গো? কেরোসিন। এ বাবা, রুদ্রনীল লাস্টে কেরোসিনে চলে, সে কি? আমি তো জানতাম ডিজেলে চলে। তো যাই হোক, রুদ্রনীল এখানে আজকে কিন্তু কেরোসিনেই চালানো হচ্ছে, অসুবিধা কিছু নেই। তাহলে ও এটা জল দেওয়া হলো? আচ্ছা আচ্ছা, না তাই তাই, সরি সরি সরি, এখানটায় কি তেল দেয়? এটা তো হিটার, এখানে জল দেওয়া হচ্ছে, এটা কুলার কুলার। তো যাই হোক, সবই ভুলভাল বলে দিলাম। রুদ্রনীল আজকে অবস্থা। তো এই ডিজির কিন্তু ক্ষমতা অনেক বেশি, কারণ ইঞ্জিন জাপারে হোক মোটর কিন্তু সেই লেভেলে আছে। তো যাই হোক, এখানে ছাড়ছে অপারেটর দাদা, ঠিক আছে, চলো মারো সুইচ। দেখুন একদম এসুন এসুন, হাত রেডি। চলুন ডিজে স্টার্ট হয়ে গেল, এরপর চলে যাবো আমরা একদম। তো চলে যাবো আমরা চলে যাবো আমরা সেট আপের কাছে। এরপর পাওয়ার কিন্তু ফুল পাওয়া গেছে রুদ্রনীল এখানে। তো এখানে ইলেকট্রিক চেঞ্জ হয়ে গেল অলরেডি, বাস এরপর ফুল ভোল্টেজ। আর অলরেডি মেশিন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অডিও পালেসের মেশিন রয়েছে আট হাজার আর চার পিস, আর তার সাথে সিএ টোয়েন্টি চার পিস, তো আট পিস লেভেলের অ্যাম্পলিফায়ার। সমস্ত অ্যাম্পলিফায়ার চালু করে নেওয়া হচ্ছে, অপারেটর ভাই চালু করে নিল। এরপর আমরা চলে যাব বক্সের সামনে, দেখি রুদ্রনীলের আজকে কি কি রয়েছে। রুদ্রনীল ডিজি, সাথে রুদ্রনীল সেট আপ, বাহ সাবাস। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তিন ছয় নয় তিন চার বারো, ইয়েস বন্ধুরা বারো পিস, বারো পিস রুদ্রনীলের বক্স দিয়ে কিন্তু সেই লেভেলে পড়ছে। তো চলুন ভিডিওর মধ্যে দেখে নিন রুদ্রনীল মিউজিক কীভাবে বাজছে।
চলো বাবু, আরে বিরাট মেশিন।